এই গেম খোর, কি করছো? Good morning. মুখটা দেখাও একটু। আচ্ছা দেখাবে না। আরেকজন
পড়াও তোকে এরকম রান্না হতে বড় বড় রান্না হতে পারে।
ইনি পড়তে ব্যস্ত।
কি করবো, মা এগুলো বসে এত টাকা নিয়ে নিয়েছে।
হ্যাঁ সুইটি,
কতটা কতটা কষ্ট হতো সেটা শুধু এখনই বুঝতে পারবো।
ডিউটি খোর, কি করছো?
বসে আছি, কি করব?
ঠিক আছে, বসে থাকো। ফাট সিজার হচ্ছে।
ধরো।
কি হয়েছে ম্যাডাম? আমাদের কি কি হয়েছে বল? তুমি হাতে। তো এখানে দেখো একটা বাচ্চা মেয়ে সাইকেল নিয়ে সাইকেল চালাচ্ছিল, কি কিউট একটা বাচ্চা মেয়ে। তো ওর একটা ছোট্ট মতো ক্লিপ নিয়ে নিলাম এখানে আমরা রান্না করতে করতে। দেখো কত কিউট, তাই না? এই যে দেখো, তারপর এখানে আমাদের মাছ ভাজা হচ্ছে।
তিনটেই হবে, বড় বড় না।
এই যে আমাদের এক একটা মানে রাঁধুনি, আমরা সবাই হচ্ছে এখানে রাঁধুনি।
মুখগুলো একটু দেখি। খিদে গেছে মনে হয়।
তারপরে আমরা বসে গেছি খেতে।
শুকনো ঠাসাই কাটতে হবে।
এই যে ভাত টাত নিয়ে ডাল, তারপরে মাছ, এই যে মাছ হয়েছে,
এরিয়া তাড়াতাড়ি যাও। এ আমার খিদে পেয়েছে। তাড়াতাড়ি যাও। ঠিক আছে, নাও স্টার্ট করো।
আমরা খাবো। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা চলে এসেছি ছাদে। আর তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট করে দিও, কেমন হয়েছে অবশ্যই জানিও, আর সাবস্ক্রাইব করে নিও। টাটা, সবাই ভালো থেকো।